দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডাক্তার মোহাম্মদ খাদেমুল আলম তুহিন। দর্শক, আপনারা স্ক্রিনের সামনে যে গাভীটা দেখতে পাচ্ছেন, এটা দানব আকৃতির একটা হাই কোয়ালিটি প্রথম লেকটেশনের গাভী। গাভীটা বয়সে দুই দাঁত। এর দুধের ওলানটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা ওলান গরুটার, ফ্রিজিয়ান বাট, কলম বাট, এবং লেজটা দেখেন অনেক ছোট, অনেক চিকন, হাঁটুর উপরে। এবং দুধের ভেনগুলা আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট, অনেক মোটা। গরুটার গজ বা ঘাড় নেই, কানগুলা দেখেন অনেক খাটো, মাথাটা দেখেন বডির তুলনায় অনেক ছোট গরুটার, এবং গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই। নিঃসন্দেহে এটা একটা খুব জাতমান সম্পন্ন দানব আকৃতির গাভী। দর্শক মণ্ডলী, অনলি দুই দাঁত, প্রথম বিয়ান গরুটার বকনা বাছুর রয়েছে। তো ভিডিওতে আপনারা বাছুরটাও দেখতে পাবেন। গরুটার বর্তমান দুধ রয়েছে সকালবেলা পনেরো কেজি, বিকালবেলা দুধ রয়েছে নয় কেজি। বর্তমান চব্বিশ কেজি দুধ, বাচ্চার বয়স পঁচিশ দিন। অলরেডি চব্বিশ কেজি দুধ গরুটার আসেই গেছে। তো এটা যদি কেউ নেন, এটা যারা দুধের গরুর খামার করেন, যাদের এলাকায় দুধের দাম বেশি, তারা এই গাভীটা নিতে পারেন। নিঃসন্দেহে এটা একটা খুব ভালো মানের গাভী। যে খামারি ভাই নিবে, এটা আমি চব্বিশ কেজি দুধের গ্যারান্টি দেব, সকালবেলা পনেরো, বিকালবেলা নয়। যে ব্যক্তি নিতে চান সরাসরি এসে এক সপ্তাহ আমার খামারে থেকে যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন। কথা এবং কাজের হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ মিল হবে। এবং বাছুরটা রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা, এ গ্রেডের হান্ড্রেড পারসেন্ট একটা বকনা বাছুর, পঁচিশ দিন বাচ্চাটার বয়স। দর্শক, দুধ রয়েছে চব্বিশ লিটার। তো গরুটা যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কথা বলে আপনারা নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।